ওরে বাপ, আমার এই যে 3 মিনিট যদি পাতাম, আমি একটু মাথা ভালো করে দিয়ে থাকতে পারতাম ওই নাতি ছালটা নিয়ে। ওর কেউ নাই, বাপ মরে গেছে, চাচা মরে গেছে, মারা মাটা মরে গেছে, মাটা মরে গেছে, তারা তারা উঠে আসবি না। আমি আর কোন কি পাবো?
আমি কাজ থেকে আইছি 1টার দিক, আসার পর এখন আমরা ঘরে গেছি, 1 ঘন্টা ঘুম পারি নাই। তারপরে একজন আগুন বলে চিক্কির পারি উঠেছে, আমরা বাড়া দেখি যে এই তারে উপরে যে তার, কারেন্টের যে তার, মেন লাইনে আগুন, পুরা ঘরে, মানে এই দুই সাইড দিয়ে সব জায়গায় আগুন। তারপরে আমরা হচ্ছে যার যার মতন জীবন নিয়ে বাড়া গেছি। এখানে আমার হচ্ছে ছাগল ছিল, আমার ওই সাইডে মুরগির ফার্ম ছিল, আমার দুইটা ভ্যান ছিল, ভ্যানের উপরে আমরা নির্ভর ছিলাম, আমাদের কিছুই নাই, আমরা রেলের জায়গায় থাকি।
আমার এখন একটা লুঙ্গি একটা গেঞ্জি বাই করি, আমার গিন্নির সাথে করি, নাতির সাথে করে দৌড় মারিছি। আর এই আগুনের সূত্র হয়েছে ঠিক রাত 2:30-র ঠিক মনে হয়। সূত্র হওয়ার পরে আবার বাড়িওয়ালি বলতেছে যে পুরা পুরা গন্ধ করতেছে। আমার আবার ডাকতেছে, আমি আগের দিন আবার কাজ করে আসি, রাত্রি ঘুম এসে গেছি, সে মরণ ঘুম। আসলে এটা ঘটবি বলেই আছে হয়েছে। তারপর উঠে লাইন বন্ধ করেছি, আমার গাড়ি চার্জ বন্ধ করেছি, আর যেই আমি দরজা খুলেছি আর ধাপাত করে পাটকাঠি মাটি ছিল এই ঘরে, আমার ঘরে আগুন এসে চাতালে ধরে গেল। পাশে ওই ঘরটা ছিল, ওই ঘরটা ধরে গেল। মুহূর্তের ভিতরে আগুনই পুড়িয়ে সেই এলাকা মনে হচ্ছে যে আগুন।
আগুন ধরে সব পুড়ে গেল। আমি কই, ওই কি ডাকুনে আছিস রে, তাড়াতাড়ি আয়, আগুন ধরে সব পুড়ে গেল, দাও দাও করে জ্বলতেছে, পানি সব তুলতেছে, কেউ তুলতেছে কেউ তুলতেছে না, অনেকে খাড়া রয়েছে, অনেকে তুলতেছে, তুলে তুলে সেই পানি মারতেছে। এই চারটে ঘর, ওই পাশে ভিতরে একটা ঘর রয়েছে, ওখানে হাঁস মুরগি গাদি ছিল। ওরে টাকা ডাকেছে, আমার এখানকার লোক কেউ শুনি না, এমন ঘুম আসে আইছি আমরা। আর ছাগল ওই পাড়ার লোক করছে এত টাকা ডাকতেছে, কি ছাগল ডাকতেছে কে এত, ওই পাড়ার লোক এসে করছে যে ছাগল ডাকতেছে কে কি কামে। তারপরে উনিরা করছে দেখতেছে এখন আগুন খালি, ফায়ার সার্ভিসে খালি ফোন দিয়েই যাচ্ছে, উনিরা ফোন ধরতেছে না, ফায়ার সার্ভিস চালারা আসতে দেরি করেছে।
সব ছিল সংসারে, হাঁড়ি পাতিল মাতিল সব ছিল। দুইটা ছেলে মরে গেছে, আর একটা লাতিন আর একটা লাতি ছল নিয়ে থাকে। এখন কেউই নাই, ওই লাতি ছলটা আছে, লাতিনটা আছে। এখন কিভাবে হইলো আমরাও জানি না, আমরা দূরিতে আলো দেখে সব দৌড়ে দৌড়ে আইছি।